Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল। তো শুভ জন্মাষ্টমী তিথি উপলক্ষে নাড়ুর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি, তোমাদের সবার প্রিয় অশোকা। তো দেখো, নাড়ুর জন্মদিন উপলক্ষে আমরা দিদি কিছু একটু আয়োজন করেছে, ছোটোখাটো আয়োজন। আর ওই দিন না দিদির বাড়িতে আমার সকাল সকাল যাওয়ার কথা ছিল, বাট আমি গিয়ে উঠতে পারিনি, প্রচণ্ড পরিমাণে সারাদিন ওই দিন বৃষ্টি হয়েছে সেই জন্য। তো দেখো, নাড়ু সাজুগুজু করে সিংহাসনে কিন্তু বসে গেছে, বিরাজমান আমাদের নাড়ু। কেমন লাগছে নাড়ুকে সাজুগুজু করে বলো। আর এই দেখো নাড়ুর সব ভোগ প্রসাদ এখানে একদম রেডি। এই দেখো নাড়ুর জন্য আমি লাড্ডু এনে দিয়েছি, নাড়ুর মা নাড়ুকে পায়েস করে দিয়েছে। আর নাড়ুর মাসিমণি বেশি কিছু আনতে পারেনি, একটুখানি শুকনো খাবার আর দুটো জামাই এনেছে নাড়ুর জন্য মাত্র, আর কিছু করতে পারিনি। নাড়ু তোর গিফটটা ডিউ রইলো। আর এই দেখো জন্মাষ্টমী শুভ তিথি উপলক্ষে আমাদের একটা ছোট্ট মতো আয়োজন। আর আমার এই সব ভিডিওগুলো করা জানোই তো আমার ম্যানিয়া রয়েছে। তো যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল নাড়ুর ভিডিওটা সুন্দর করে প্রেজেন্ট করা তোমাদের সামনে, বাট সেটা না করতে অনেকখানি লেট হয়ে গেল। তোমরা কিন্তু প্লিজ মন খারাপ করো না, তোমরা সবাই ভিডিওটাকে একটু দেখো, সাপোর্ট করো। আর নাড়ুকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমাদের ছোট্ট একটা ভাইপো ছিল, সে মানে নাড়ুর আয়োজনের দিদিকে খুব সাহায্য করেছে। তার কারণ আমার না যেতে লেট হয়ে গিয়েছিল, আমি কিছুই সেরকমভাবে দিদিকে সাহায্য করতে পারিনি। আর দিদি এই দেখো নাড়ুকে ভোগ মন থেকে একদম নাড়ুর প্রার্থনা করছে। দিদি এটা জানে না এই ভিডিওটা আমি শ্যুট করে নিয়েছি। দিদি জাস্ট প্রণাম করছিল তখন। আর আমার দিদি না উপোস ছিল, কিন্তু সাডেনলি ওর মাথাটা ঘুরে যাওয়ায় না ও একটু নিরামিষ খেয়ে নিয়েছিল। আমি বলেছিলাম তুই খেয়ে নে, নাড়ু সব জানে তোর শরীরের পরিস্থিতিটা। তো যাই হোক, দেখো নাড়ুকে দিদি কত ভালোবেসে সব কিছু এখানে আয়োজন করে দিয়েছে। এবং নাড়ুকে বলছে নাড়ু তুই খেয়ে নে, মানে মনে মনে বলছে আর কি, আমি সেটা উল্লেখ করে দিলাম তোমাদের। আর আমার দিদির যত মনের কামনা আছে, যত মনে দুঃখ কষ্ট, নাড়ু তুই প্লিজ সব দূর করে দে নাড়ু, আমি তোর কাছে এটাই কামনা করি। আর জন্মদিনের এই শুভ উপলক্ষে দেখো নাড়ুতে একদম ঘি মধু দিয়ে স্নান টান করে নতুন জামা কাপড় পরে সিংহাসনে বিরাজমান হয়েই গেছে। আর আমার দিভাই জানতো না, দেখো না আমি ভিডিওটা শ্যুট করে নিয়েছি। তো চলো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কমেন্ট করে কিন্তু জানিও নাড়ুর এই ছোট্ট মতো আয়োজনটা তোমাদের কেমন লাগলো। চলো খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।